নিত্য প্রয়োজনীয় জিনিসের চড়া দাম নিয়ন্ত্রণ করতে এবার বাজার মনিটরিংয়ে নেমেছে শিক্ষার্থীরা। বাজার সিন্ডিকেট ভেঙে নিত্যপণ্যের দাম ভোক্তাদের নাগালে আনতে পণ্য কেনার রসিদ ও বিক্রি মূল্য সামনে টানিয়ে রাখতে কেরানীগঞ্জের বিভিন্ন বাজারে ঘুরে ব্যবসায়ীদের তারা আলটিমেটাম দিচ্ছে। এ সময় শিক্ষার্থীদের মধ্যে একজন বলেন,
বাজার মনিটরিং করা এবং হচ্ছে আমাদের ট্রাফিক নিয়ন্ত্রণ করা, হ্যাঁ, এটা অবশ্য ঠিক যে আমরা শিক্ষার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন সবাই যে হচ্ছে শিক্ষার্থীরা নামার পর থেকে যেটুকু আমরা যে পদত্যাগ করানোর পর থেকেই কিন্তু সবাই বুঝতে পারছে যে শিক্ষার্থীরা কতটুকু ন্যায়পরায়ণতা হলে, কতটুকু ঠিক থাকলে সেটা হচ্ছে একটা সরকারকে পদত্যাগ করানোর সুযোগ হয়ে ওঠে। আজকে কালীগঞ্জ বাজার বা কালীগঞ্জ বউবাজার যেটাই বলি, সেটা আজকে একটু তদারকি করলাম এবং দেখলাম যে তারা অনেকেই একটা জিনিস, ছোট্ট একটা জিনিস তারা আমাদের কাছে বলছে যে তারা যে কিনে আনছে সেটাই বিক্রি করছে। আজকে দেখলাম প্রতি তেলের লিটার বিক্রি করছে 175 থেকে 65 টাকা করে। তো ওইখানে তাদেরকে বললাম যে না, আপনারা 165 টাকা না, 140 থেকে এরপর থেকে আপনারা সেটা কিনবেন। তো তারা বলতেছে, একটা সমস্যা দেখাইতেছে যে আমরা তো যেখান থেকে কিনে আনি ওখানে তো দাম সেটা বৃদ্ধি। হ্যাঁ, অবশ্যই সেটা আমরা তদারকি করব, আরো কঠোর হব আমরা। আর আমরা আশাবাদী যে আমরা দেশটাকে আরো সুশৃঙ্খল করতে পারবো, সবাই সুন্দর মতো থাকবে, এটাই আমাদের প্রত্যাশা।
70 টাকা, মোটা লবণ নির্ধারণ করা হয়েছে প্যাকেট প্রতি 30 টাকা, সয়াবিন তেল লিটার প্রতি নির্ধারণ করা হয়েছে 140 টাকা, পেট্রোল নির্ধারণ করা হয়েছে 125 টাকা, গরুর মাংস নির্ধারণ করা হয়েছে 650 টাকা, খাসির মাংস নির্ধারণ করা হয়েছে 800 টাকা, ব্রয়লার মুরগি নির্ধারণ করা হয়েছে 140 টাকা, দেশি মুরগি নির্ধারণ করা হয়েছে 400 টাকা এবং শহরে দুধের দাম নির্ধারণ করা হয়েছে 60 টাকা, গ্রামে নির্ধারণ করা হয়েছে 50 টাকা। আর যদি এই নির্ধারিত মূল্যের বাইরে গিয়ে আপনাদের কাছ থেকে বেশি মূল্য নেওয়া হয়, আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যারা এখন অব্দি বাজার মানে পণ্যগুলো আগে নিয়ে নিয়ে চলে আসছে অতিরিক্ত দামে, তাদেরকে আজকের জন্য স্যাক্রিফাইস করা হবে। কিন্তু আজকের পর থেকে আপনারা এই মূল্য তালিকাটা খুবই খুবই খেয়াল রাখবেন। আর যেই সরকার থেকে যে মূল্য তালিকা দেওয়া হয়েছে, এটা প্রিন্ট আউট করে প্রত্যেক দোকানের সামনে টানিয়ে রাখবেন, যেন জনসাধারণ সেটা দেখে এবং সেই মূল্য অনুযায়ী বাজার ক্রয় করতে পারেন। শুধু তাই নয়, আপনারা যারা দোকানিরা রয়েছেন, তারাও মূল্য ক্রয়ের সময় এই জিনিসগুলোর প্রতি স্বস্পষ্টভাবে প্রতিবাদ করে আসবেন, ঠিক আছে? আর তার মধ্যেও যদি কোনো ঝামেলা থাকে এবং দোকানিরা আপনাদের সাথে খারাপ বিহেভ করে, আপনারা ছাত্র বৈষম্য আন্দোলন ঢাকা জেলার যে সমন্বয়কেরা রয়েছে বা যে ছাত্র রয়েছে তাদেরকে অবগত করবেন, কল দিবেন বা।